हरि ध्यान रहे, ध्यान रहे, हरि ध्यान रहे, भज मंगल की आरती आने वाला, हरि दर्श कराने। बोल सब संत को ब्रज मार्ग पापियों को पार
श्री राम जय राम जय जय राम। बोलो श्री राम जय राम जय जय राम। बोलो श्री राम जय राम जय जय राम। ओ भज श्री राम भज श्री राम, श्री राम जय राम जय जय राम।
सदगुरुदेव भगवान की, हरि नाम संकीर्तनम की, आज के आनंद की जय। जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे।
সাজানো ভজন করবার জন্য খারাপটাই আসে। যাদের মধ্যে বিচার ঊর্ধ্বমুখী হইল তারাই বড় হইল, তারাই আজ মহাপুরুষ।
তো সে সুন্দর মন থাকলে আর ভগবানের পাবার পিপাসা থাকে। ভগবানকে পাইতে গেলে এত পূজা এত কিছুর প্রয়োজন হয় না। ভগবানকে পাওয়ার জন্য মূল বস্তু দরকার বেকুলতা। যতক্ষণ তুমি আকুল আর বেকুল না হবে কোনো বস্তু পাবে না। প্রত্যেক জিনিসের সংসারের বস্তুর জন্য, অর্থের জন্য আমাদের যে বেকুলতা থাকে, সে বেকুলতা আমাদের ভগবানের জন্য থাকে না। একটা হলো দেখো প্রিয়জন, একটা হলো প্রয়োজন। ভগবান যেন সর্বকালে আমাদের প্রিয়জন হয়, আর সংসার অর্থ এটা যেন প্রয়োজন হয়। কিন্তু আমরা করলাম উল্টা, সংসার হইয়া গেল প্রিয়জন আর ভগবান হইয়া গেল প্রয়োজন। রাস্তার মধ্যে মাল আটকে পড়ে আছে, আসছে না, জিনিস নষ্ট হচ্ছে, আবার ভগবান তুমি জানো। তো ভগবান হলো কি আমাদের কাছে প্রয়োজন। ভগবানরে কোনোদিন প্রয়োজনে রাখবে না। সংসারটা আমাদের থাকতে হবে তাই প্রয়োজন, আর গোবিন্দ নাম গাইতে হবে এটা আমার, কারণ গোবিন্দ আমাদের প্রিয়জন। কিন্তু আমরা করি উল্টা, ভগবান হইয়া যায় প্রয়োজন, সংসার হইয়া যায় প্রিয়জন। মুখে রাম কইল মনে পড়ে ছেলের কথা, মুখে রাধা কইল মনে পড়ে মেয়ের কথা। তথাপি আমাদের মন ভজনার অনুকূল নয়। ভগবানরে পাইতে গেলে লাগে বেকুলতা। আর বেকুল হইলে তুমি কোন কুলে জন্ম নিলা সেটা ভগবান দেখেন না। ভক্তের কোনো জাত নাই, সে উচ্চ বংশ হইতে পারে, সে নিচু বংশ হইতে পারে। উচ্চ বংশে জন্মগ্রহণ করেছে দেখো ধ্রুব প্রহ্লাদের মতো রাজারা, এরাও ভক্ত ছিল। শ্রুতদেব বহুল্লাস, শ্রুতদেব ছিলেন গরিব ব্রাহ্মণ, আর বহুল্লাস ছিলেন বড় রাজা। আবার গরিব বংশের মধ্যে জন্মগ্রহণ করেছেন কারা? বলে শবরী। শবরীর কথা তো শুনেছ, কেবট। এরা নিম্নকুলে, কিন্তু ভগবানের জাত দিয়ে পাত দিয়ে কিছু আসে যায় না। আর ভক্তি যার হৃদয়ে থাকে সে যে কুলেই জন্মগ্রহণ করুক না কেন, তার কুল বড় নয়, তার ধর্ম বড়। ভক্তি বীজ পাল্টে নেহি যায় যোগ অনন্ত, উচ্চ নিচ ঘর উপচে হোয়ে সন্ত কি সন্ত। যার ভিতরে ভগবানের প্রতি আগ্রহ থাকে সে যে কুলে জন্মগ্রহণ করুক না কেন, তার কুল কোনো অর্থ রাখে না। সে সেই কুলের মতো শবর কুলে জন্ম দিয়েও শবরী কেমন ভক্তি করল চিন্তা করে দেখো। কুব্জা নিম্নকুলে জন্ম, কংসের জন্য চন্দন পেশত, তারপরে কেমন কৃষ্ণের জন্য ভক্তি। কিন্তু একটা জিনিস বোঝো, সংসারের কোনো বস্তুর জন্য আগ্রহ করে পেতেও পারো, নাও পেতে পারো, কিন্তু গোবিন্দের জন্য যে আগ্রহ করে এক জন্মে না হয় দ্বিতীয় জন্মে সে পেয়ে যায়। কিন্তু ভগবানের পাওয়ার তরফ তো আমাদের ভিতর নাই। আমরা তো সংসারে পাওয়ার তরফ, আর ভগবান হইল ভ্যাকেন্সি। বিপদে পড়লাম, হা ভগবান।
তথাপি এমন নয়। বলা হয়ে থাকে সংক্ষিপ্তই কই, কারণ অনেক জার্নির পরে এসেছি। রামচন্দ্রের যখন বনবাস হয়, তোমরা এটা জানো ঘটনা, কৈকেয়ী মা বর চাইলেন এবং কিসের কারণে? বলে মন্থরার কুপরামর্শ। মন্থরা হইল যারা কানা হোক আর না হোক, কুসঙ্গ যেন না হয়। লক্ষ লিটার দুধের মধ্যে যদি এক বিন্দু তেঁতুলের জল পড়ে যায়, লক্ষ লিটার দুধ মাটি। সারা জীবন আমরা গুরু ভক্তি ভজন করলাম, কেউ একটু কানে বলে দিল জানো তোমার গুরুদেব সম্পর্কে, এবার তোমার মনে একটা উথল পুথল আরম্ভ হইয়া গেল। এই জন্য জীবনে কুসঙ্গ যারা করে বলে তাদের থেকে বাঁচো, সৎসঙ্গ পাও আর না পাও, যারা মনরে নোংরা বানায় এমন লোক থেকে বাঁচো, কারণ সে তোমারে সিদ্ধ হতে দেবে না, সে নিজেও সিদ্ধ হবে না। যে সবজি সিদ্ধ হয় না সেটা না খাওয়ার উপযুক্ত, না ফেলবার উপযুক্ত। ফেলতেও কষ্ট হয়, পয়সা দিয়ে কিনলাম, না খেতে পারি, পরিস্থিতি তাই। ভগবান রামচন্দ্রের বনবাস চেয়ে বসল সেই মন্থরা। বোঝা গেল মন্থরার পরামর্শে রামের বনবাস, ভরতের রাজগদি। তো সেই রাম যখন বনবাসী হইয়া যাচ্ছিলেন, তো সঙ্গে সারথি গেছিলেন। সে রামের প্রতি পুত্র ভাব এবং দশরথের রথ চালাতো, যার নাম ছিল সুমন্ত। সে নিয়ে গঙ্গার পার রামকে নামালেন। তো রাম বলল, দেখেন আমার এই পর্যন্ত আপনার সঙ্গে, এখন গঙ্গা পার হইয়া আমি বনে গমন করব, আপনার এখানে কাজ নাই, আপনি যান। রাত্রিবেলাতে ভগবান বিশ্রাম ছিল নিষাদ রাজ গো। তো নিষাদ রাজ গো যখন যেই মাত্র শুনতে পেল রাম বনে এসছে, সঙ্গে সঙ্গে রামকে গেলেন, আবেদন করলেন যে হে রাম, তুমি আমার কুটিরে চলো, আমার মহলে চলো। রাম বলল, আমি বনবাসী রাম, আমি অখণ্ড বনবাসের ব্রত নিয়ে আছি, এখন আমার রাজ সুখ ভোগা ঠিক নয়, আমি বারো বৎসরের বনবাস কাটিয়ে তারপর না আমি তোমার এখানে। দেখো রাম ইচ্ছা করলে, রাম কিন্তু লোকতন্ত্রের প্রথম মান গড়েছে রাম। রাম বুঝিয়ে দিয়েছে, প্রত্যেকের ইচ্ছা ছিল রাম ফিরে চলো।
রাম মন্দিরে আমি দেখে আসছি তো, আমি যে বাইক গিয়েছিলাম।
তো রাম মন্দিরে রামের দেখো সবার ইচ্ছা ছিল যে রাম ফিরত চলো, সবাই ফিরাতেও গেছিল সপরিবারে, এমনকি শ্বশুর বাড়ির লোকও। কিন্তু রাম গেলেন না, ওখানে তিনি নীতির সম্মান করলেন। গণতন্ত্রের প্রথম মান গড়লেন রাম, যে জনমতই সবসময় সঠিক হয় না, সঠিক হয় নীতি। তিনি নীতির সম্মান রাখলেন, নাহলে তো সবার জনমত ইচ্ছে, সবার মত ছিল রাম ফিরে চলো, কিন্তু রাম জনমতের সম্মান করে নাই। শিখা কোনো সময় তুমি জনমতেই যে সবসময় সঠিক হয় তা না, নীতি সঠিক হওয়া চায়, আর নীতি কোনোদিন মিথ্যায় পরিণত হয় না। রাম গেলেন না নিষাদ রাজ গুহের এখানে, ছিলেন অযোধ্যার রাজা। দেখো বিধাতা কখন কি করে সে বোঝা বড় কষ্ট। জীবনে ইচ্ছা আমরা অনেক রাখি, পূরণ হবে কিনা জানি না। জীবনের প্রয়োজন অনুসারে বাঁচো, ইচ্ছা অনুসারে না। প্রত্যেকটা জীব দুঃখী তার ইচ্ছার কারণে। ইচ্ছা রাজা মহারাজার পূর্ণ হয় না, তোমার হবে? তোমার বাবার হয় না, তোমার হবে? তোমার দাদুর হয় না, তোমার হবে? জীবনের ইচ্ছা অনুসারে না, প্রয়োজন অনুসারে বাঁচো। প্রয়োজন হচ্ছে কি? অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান। ইচ্ছা তো ছিল সীতাকে বিয়ে করবে রাবণের, পূর্ণ হলো? হ্যাঁ, হয় না তো? কংসের ইচ্ছা ছিল কৃষ্ণকে মারবে, পূর্ণ হলো? আরে এ তো ছাড়ো, ভগবানের বাপ দশরথের ইচ্ছা ছিল রাম যুবরাজ হোক, পূর্ণ হলো? ইচ্ছা ভগবানের বাপের পূর্ণ হয় নাই, তোমার হবে, আমার হবে? তাই ইচ্ছা রাখিওই না। যাই বিধি রাখে রাম তাই বিধি রহিয়ে, সীতারাম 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 কাহিয়ে। যেভাবে ভগবান রাখে, ভগবানের ইচ্ছাতেই নিজের ইচ্ছা মিলাও, তদাপি তুমি সুখ শান্তি সমৃদ্ধি পাবে। তো গঙ্গার পাড়ে যখন উপস্থিত হলেন, ভগবান বটের তরুক্ষীর দিয়ে জটাজুট পাকালেন এবং বললেন, কাল নিষাদ আমি গঙ্গা পার হব। নিষাদ ছিলেন সেখানে রাজা। নিষাদ রাজ গো সবাইকে আদেশ করলেন, কালকে উত্তম চেয়ে উত্তম ভাবে নৌকা সুসজ্জিত করা হোক, আমার রাম কালকে ওপার যাবে। যেইটার মধ্যে ইচ্ছা আমার রাম সেটাতেই উঠবে। এবার যে কেবটের কানে গেল, কেবট কোনোদিন রামকে দেখে না, প্রেম যার প্রতি থাকে না, মনের টান যার প্রতি রাখে না, তারে না দেখলেও তুমি চিনে নেবে। কেবট রামকে কোনোদিন দেখে নাই, কারণ সে হচ্ছে সামান্য একটা মাঝি। কেবট মানে আমাদের ভাষায় বলি যে নৌকা চালায় মাঝি। সে কোনোদিন রামকে দেখে নাই, কিন্তু শুনেছে রাম এসছে। তো সেই সঙ্গে সঙ্গে গেলেন নিষাদরাজ গুহের বাড়িতে রাত্রিবেলা। নিষাদরাজ গুহের প্রাণ একবার উনি বাঁচিয়েছিলেন। তখন নিষাদরাজ গুহ বলেছিল, আমি রাজা, তোকে তুই যা চাইবি আমি তাই দেব। কিন্তু নিষাদরাজ বললেন, এখন আমার কোনো বস্তুর প্রয়োজন নাই, যেদিন জীবনের সবচেয়ে বেশি আবশ্যকতা হবে সেদিন আমি আপনার কাছে যাই। কেবল রাত্রিবেলা দৌড়তে দৌড়তে গেলেন, গিয়ে উপস্থিত হলেন নিষাদরাজের বাড়িতে। নিষাদরাজ বলল, এত মধ্যরাত্রিতে কেবট তুমি? বলে, মহারাজ মনে করে দেখেন আপনার কাছে আমি একটা বস্তু পাই। বলে, আরে আমার খেয়াল আছে, তুই আমার কাছে একটা বর পাবি। এত কি আপদ আসলো যে আজকে রাত্রিতেই সে তোর দরকার? বলে, মহাসংকট প্রভু, আজকে আমাকে দিতে হবে। বলে, কি চাস? অর্ধেক রাজ্য, সম্পদা, সম্পত্তি কি লাগে? আমরা বলি তো কইলাম বলে দুই লাখ টাকা দিয়ে এলাম যাই।
এত অফার পেলে পরে কেউ ছাড়বো? সে বলল, প্রভু আমার ইচ্ছা কালকে গঙ্গার পার দিয়ে রাম পার হবে, ঘাটে যেন কোনো নৌকা না থাকে, শুধু নৌকা যেন থাকে এই ভাঙা কেবটের। বুঝতে পারলেন? বলে এটা কেমন কথা? বলে প্রভু আপনি বলেছেন যে আমি যা চাইবো তা দেবেন, তাহলে শুধু এই কেবটের একটা ইচ্ছা, কারণ আমার নাও ভাঙা, এত সুন্দর সুন্দর নৌকা দেখলে প্রভু আমার নৌকাতে তো উঠবেন, আর আমার একটা ইচ্ছা আমি প্রভুরে আমার নৌকাতে উঠাবো। নিষাদ রাজ বলে, আরে অন্য কিছু চা। বলে এই দেওয়া, যদি দেন তো দেন। রাত্রি রাত্রিতে সব নৌকার ঘাটের নৌকা খালি করলো, আর কেবট নৌকা নিয়ে মাঝে বসে আছে। যখন কোথাও যাবে আর যেখান থেকে তুমি ধরো বাড়ি ফিরবে, এখানে গাড়ি মাত্র একটা, প্যাসেঞ্জার অনেক, তখন গাড়িওয়ালার কিন্তু অবস্থা ডিমান্ড বাড়ে। তো কেবট মাঝ গঙ্গাতে নাও নিয়ে বসে আছে। এবার রাম তো সকালে পার হতে হবে। পার হওয়ার সময় সেই জায়গার মধ্যে তিনি কেবটকে ডাকছেন, ওই কেবট এদিকে আয়। তো কেবট নাও নিয়ে মাঝ গঙ্গায় বসে আছে। তো দেখো কারোর সঙ্গে পরিচিত স্ত্রী বা আত্মীয় স্বজনের সঙ্গে কইলা যে এ আমার বন্ধু, এবার তুমি যখন ডাক দিলা সে উত্তরই নিল না, তখন কিন্তু সবচেয়ে বেশি অপমান বোধ হয়, ঠিক আছে না? তুমি পরিচয় দিলে আমার, আমাকে চেনে, কিন্তু সে তোমাকে দেখলোই না। তো রাম যখন একে ডাকলো কেবট আয়, তো কেবট পাত্তাই দিল না, গাড়ি তো একটা পার হলে আমারটা দিয়ে হতো। কেবট ভাব ধরে বসে আছে। এবার বলে এখন রাম কথা বানাতে লাগলো। কেমন কথা? বলে আরে সে আমার কথা শুনছে না। হ্যাঁ, বলে প্রেমের কারণে আমার কথা শুনছে না। বলে হ্যাঁ, তোমার কথা যে না শোনে সেই তোমারে প্রেম করে। তো রাম বলল, আরে এই কেমন কথা, কে আমার কথা না শোনে? বলে একটা রাত্রি থেকে বলছো রথের সুমন্ত যে তুমি অযোধ্যায় ফিরে যাও, সে যায় না, আর কেবট রেখো আও, সে আয় না। তো যে তোমার কথা না শুনে সেই তোমার ভক্ত। এবার রাম কথা বার বার করলো, বলে আজ বুঝে গেছি যে দোকানদারের বনি খারাপ হয় সে দোকানদারের সারা দিন খারাপ যায়। বলে দেখো জানকী, বনবাস হইয়াছে রামের, তোমার তো নয়। তুমি আমার কথা শুনেছ যে তোমাকে বললাম আমার সঙ্গে বনবাসে যাওয়ার দরকার নাই, তুমি শুনেছ? জানকী বলল না। লক্ষ্মণ, তোকেও তো আমি মানা করলাম বনবাসী এই রাম হবে, অন্যের তো বনবাস নাই, তুই কেন যেতে রাজি হলি? মানলি তুই আমার কথা? বলে না। কিসের কারণে?
প্রেমের কারণে। তো প্রেমের কারণে তোরাও কথা মানিস না, তারাও প্রেমের কারণে আমার কথা মানে না। তোরা লক্ষ্মণ তো একটু রাগে অনন্ত নাগের অবতার, সে বলছে হ, যে কথা না মানে সেই তোমারে প্রেম করে। বলে আজকে তো দোকানের যাত্রাই খারাপ। দোকানদার প্রথমেই তো তোদের বললাম, তোরা আজকে না না করলি, আমার কথা কেউ মানলি না। আমি বুঝে গেছি আজকে রাস্তায় যতজন পাবো কেউ আজকে আমার কথা মানবে না। সুমন্তরে কয় রথ নিয়ে যা, সে যায় না। কেবট রে কয় নৌকা নিয়ে আ, সে আয় না। আর তোরাও তো আমার কথা মানিস না। যে দোকানদারের বনি খারাপ কাস্টমারের কাছে হয় না, বনিতে যদি বাকি যায় তো সারাদিন বাকি যাচ্ছে। তো কেবটরে ডাকলো, আরে কেবট, বলে রাগ করে লাভ নাই। কেবটরে ডাকলো, তুই আ। তো কেবট বলছে যদি আমার নৌকায় উঠতে হয় তাহলে আগে চরণ ধোয়া। বলে কেন চরণ ধোয়াতে? বলে আমি তোমার মর্ম জানি। লক্ষণ তো খেপ উঠে গেল, কোথায় রঘুকুল রীত সদা চলিয়া আই, প্রাণ যায় পর বচন না যায়। কোথায় রঘুকুলের তিলক চূড়ামণি, সে রামচন্দ্রের মর্ম সে জানে, যার মর্ম ব্রহ্মা আদিদেব পর্যন্ত গাইতে পারে না, তার মর্মই সামান্য কেবট যে স্কুলেও যায় না সে জানে কি করে। কেবট বলছে আমি তোমার মর্ম জানি। তো লক্ষণ বলছে আয়। বলে তোমার পিতার সগন, মানে তোমার পিতার দিব্যি আমি তোমার মর্ম জানি। বলে দেখছো, লক্ষণ তো রাগের চোটে বান ধনু সাথে লইল, কেবটরে আজকে ঠান্ডা করে এলাম, ওই পার যায় আর না যায়। তো কেবট ভক্তের ভয় থাকে না। ভয় কাদের ভিতরে জানো? যাদের ভিতরে পাপ থাকে, যাদের ভিতরে সমালোচনা থাকে, যারা পরনিন্দা পরচর্চা করে তারা সর্বদা ভয়ে থাকে। কিন্তু সৎ ব্যক্তির ভয় নাই, তার পাশে ভগবান আছে, তার নাও কোনোদিন ভগবান ডুবতে দেয়। দুষ্কর্মকারীর দুর্গতি নিশ্চিত, সৎকর্ম করে সদ্গতি নিশ্চিত।